আজকের কাছে যে আমলটা দেব খুবই পরীক্ষিত, খুবই পাওয়ারফুল একটা ছোট আমল। সেটা হলো যে আপনার শত্রুতা করছে, যে আপনাকে ক্ষতি করছে, আপনি সেই শত্রু হাত থেকে রেহাই পাবেন কিভাবে? আপনার শত্রু, আপনার দুশ্মন আপনার উপরে নিত্য নতুন চারিদিক দিয়ে আপনাকে ক্ষতি করার চক্রান্ত করছে, আপনি শত্রুর কাছে জয়ি হবেন কিভাবে? শুধুমাত্র কেবলমাত্র ছোট আমলটা যদি আপনি নিজে আপনি আপনার বাড়িতে করতে পারেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার যাওয়া লাগবে না, কারো কাছে গিয়ে আপনাকে ধন্যা ধরা লাগবে না। আপনি ছোট আমলটা বাড়িতে নির্জন বসে বসে আপনি করেন, দেখেন আল্লাহ পাকের দয়া রহম করো মেঘের বাণী আপনার উপরে হয় কিনা। যে আপনার শত্রুতা করছে, যে আপনাকে ক্ষতি করছে, যে আপনাকে পেরেশানি করছে, কলম দিয়ে শুধু তার নামটা সাদা কাগজের উপরে লেখেন, কলম দিয়ে সাদা খাতার উপরে শুধু কলম দিয়ে তার নামটা লেখেন, আর রাতের বেলা নির্জন বসে ওই নামের উপরে এই ছোট আল্লাহ পাকের নাম ইয়া কাহ্হারু, ইয়া কাহ্হারু পড়ে আপনি নামের উপরে ফুঁ দেন, জ্বলন্ত প্রমাণ যে আপনার উপরে ক্ষতি করছে, যে আপনারকে আপনার ক্ষতি করার চক্রান্ত করছে। রাতের বেলা আমল করবে, রাতের বেলা তার নামের উপরে ফুঁ দেবেন, আর সকালবেলা সে আপনার কাছে আসবে, আপনার চেহারার দিকে তাকাবে না, মাথাটা হ্যাট করে আপনার সামনে দিয়ে বার হয়ে চলে যাবে। আপনি কি ভাবছেন? আপনার শত্রুর বারোটা বেজে যাবে আপনি যদি এই কাজটা করতে পারেন, আমলটা করতে পারেন। এবার আপনি দোকান চালান, ব্যবসা করেন, আপনার দোকান, আপনার ব্যবসা, আপনার গাড়ি, কে ক্ষতি করছে আপনি জানেন না, তবে আপনি ক্ষতির শিকার হয়েছেন। আপনি বুঝতে পারছেন কেউ আমাকে ক্ষতি করছে, কেউ আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আমি আপনাকে বলছি, বহু তান্ত্রিক কবিরাজের কাছে আপনি ছুটেছেন, সময় দিয়েছেন, এবার একটা কাজ করুন, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে আপনার যাওয়া লাগবে না। শুধুমাত্র কেবলমাত্র রাতের বেলা সবাই যখন ঘুমাবে আপনি উঠুন, ইয়া কাহ্হারু নাম আপনি তেলাওয়াত করেন, দেখবেন রাতের বেলা আপনি এই আমলটা করবেন, সকালবেলা থেকে আপনার কেউ ক্ষতি করার সাহস পাবে না, কেউ আপনাকে একটা চুল ছিঁড়ে দেখাতে পারবে না। এখন এই ইয়া কাহ্হারু নামের আমলটা আপনি কখন করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন? আপনাকে মঙ্গলবার অথবা শনিবার দিনগত রাতের বেলা থেকে আপনাকে আমলটা করতে হবে। কখন? রাতের বেলা, রাত দ্বীপ্রহারের পরে গভীর রজনীতে সুন্দর করে অজু করুন, তিনবার তওবা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার তিনবার দরুদে ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কবার? মাত্র তিনবার। তিনবার পড়ার পরে আপনি একশো একুশ বার পড়েন ইয়া কাহ্হারু ইয়া কাহ্হারু আল্লাহ। একশো একুশ বার পড়ার পরে আপনি আল্লাহর কাছে দুটো হাত তুলে বলেন, আল্লাহ যে আমাকে ক্ষতি করছে, যে আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, আল্লাহ তার থেকে আমাকে হেফাজত করেন, আল্লাহ তাকে আমার থেকে দূরে সরিয়ে দেন। ইনশাআল্লাহ আজিজ কণ্ঠ নিয়ে ছোট আমলটা যদি আপনি করতে পারেন, আপনার যে দুশ্মন আপনার যে শত্রুতা করছে, আপনার শত্রু আপনার উপরে শত্রুতা করছে, আপনার দুশ্মন আপনার উপরে দুশ্মনী করছে, আপনার ক্ষতি করার চক্রান্ত করছে, সেই ব্যক্তিটা আপনার থেকে দূরে সরে যাবে, সে আপনার একটা পশম ছিঁড়ে দেখাতে পারবে না। আর যদি আপনি নাম জানেন, সাদা কাগজের উপরে নামটা লেখেন, লেখার পরে একশো একুশ বার ইয়া কাহ্হারু পরে পরে এইভাবে আপনি নামের উপরে ফুঁ দেন। একশো একুশ বার পরে আপনি নামের উপরে ফুঁ দেন, একদম ফ্রেশ কাগজের উপরে কলম দিয়ে লেখেন একশো একুশ বার ইয়া কাহ্হার উপরে নামের উপরে ফুঁ দেন। ইনশাআল্লাহ আজিজ, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার শত্রু বাবার ক্ষমতা নেই আপনার কাছে মাথা উঁচু করে কথা বলবে, সে আপনার কাছ থেকে মাথা হ্যাট করে চলে যাবে, আপনার উপরে ক্ষতি করার চক্রান্ত সে চক্রান্ত করতে পারবে না, অটোমেটিক আপনার থেকে সে ব্যক্তি দূরে সরে যাবে।
তবে আমলটা আপনি এগারো দিন করবেন। এ তো যদি সে ব্যক্তি এগারো দিনের বেশি আপনি কাজটা করবেন না, যদি করেন শত্রুর মারাত্মক ক্ষতি হতে পারে। এগারো দিন করেন, আপনার শত্রু আপনার থেকে দূরে সরে যাবে। আর সে যদি বুক ফুলিয়ে পাওয়ার দেখিয়ে আপনার উপরে আরও ক্ষতি করার চক্রান্ত করে, সে আপনার যদি ক্ষতি করে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি এগারো দিন ছাড়া একুশ দিন এই ছোট্ট আমলটা করেন, তার বেশি করবেন না, মারাত্মক অসুস্থ হয়ে পড়বে। সুপ্রিয় দর্শক, বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। সাধনা করুন, মেহনত করুন, অপর আল্লাহ আপনাকে হেফাজত করবে। এখন তো এক সেকেন্ডে মরে যাবে, এক মিনিটে মরে যাবে শত্রু, চিটিংবাজ। আমি আপনাকে বলছি, কত বড় যোগ্য বাপের যোগ্য সন্তান রয়েছে, আপনি আমার ঠিকানা দেন, আমি আপনার চেম্বারে গিয়ে বসে থাকবো, আপনি এক ঘন্টা আমাকে ক্ষতি করে দেখান। আমি স্ট্যাম্প পেপারে লিখে দিচ্ছি, আর সাহস থাকে আপনি আমার চেম্বারে আসেন। আমি স্ক্রিনের উপর নাম্বার দিচ্ছি, আপনার সাহস থাকে আপনি আমার চেম্বারে এসে বসে থাকেন, লিখে দিয়ে বসে থাকেন, আমি আপনার করে দেখিয়ে দিচ্ছি। বাপের নাম ভুলে যাবে, বুঝতে পারছেন তো? সুপ্রিয় দর্শক, আমল আপনাকে দিলাম, সবাই এই আমলটা করতে পারবে, সব ধরনের মানুষ এই আমলটা করতে পারবে। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি কাজ করুন, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের নাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দিলাম। ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।